আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আমার সম্পূর্ণ খামারের আবডেট দিতে চলেছি। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টে বলবেন, যারা ফুল ভিডিও দেখবেন। আমরা আর বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিওতে যাই। প্রথমে আমরা যাব জাপানিজ বাজিগারের বক্সের কাছে। দেখুন মাশাআল্লাহ, জাপানিজ বাজিগারের বক্স খোলার সাথে মেয়ে পাখিটা বের হয়ে গিয়েছে। দেখুন এদের বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা ফুটেছে এখানে, আরও চারটা ডিম আছে, এইগুলোও ফুটবে, আপনারা দোয়া করবেন। এরপর আমরা চলে যাব নিচের দিকে। মাশাআল্লাহ, এখানে আছে লাভবার্ড। লাভবার্ডের বক্স চেক করবো একটু পরে, আগে নিচেরগুলো দেখাই। মাশাআল্লাহ, এগুলো ককাটেল, সবগুলাই রেস্টে আছে। আর এইগুলা হলো বাজিগার, এইখানে ডিম পারেনি সম্ভবত। মাশাআল্লাহ, এইখানে বাচ্চা ফুটেছে, নতুন জোড়া এটা আমার। এদের কয়টা বাচ্চা ফুটেছে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে বাচ্চা আছে, আমি জানি, আমার জানা মতন এখানে বাচ্চা। আর এইখানে ডিম পেটেছে আবার নতুন করে, এদের বাচ্চা সরাইছি কয়দিন আগে। মাশাআল্লাহ, এটা নতুন জোড়া দিয়েছি, এদের এখন হাড়ি দিই নাই। আর এইখানে বাচ্চা ফুটেছে, নতুন বাচ্চা মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, যারা ভিডিওটা দেখছেন মাশাআল্লাহ বলবেন। আর এইখানে কিছু ফিমেল পাখি আছে, আর এইগুলা বাচ্চা নিয়ে বসে আছে। এখানে চারটা বাচ্চা আছে, একটি বাচ্চা আমি সরিয়ে বিক্রি করে দিয়েছি। আর এইখানে আছে একটা বাচ্চা, এখানে তিনটা বাচ্চা ফুটেছিল, তার মধ্যে দুইটা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, আর একটা আছে। মাশাআল্লাহ, এটাও নতুন করে ডিম দিয়েছে আবার। আপনারা সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, যাতে এরা এই এই সিজনে ভালো ডিম বাচ্চা করতে পারে। এখন আমরা চলে যাবো লাভবার্ডের দিকে। মাশাআল্লাহ, এইখানে লাভবার্ডের একটি বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ, আরও তিনটা ডিম আছে, ইনশাআল্লাহ এই তিনটা ডিমও ফুটবে। এখন আমরা পাশের লাভবার্ডের বাক্স চেক করব, সবাই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ, এখানে ছয়টি ডিম পেড়েছিল, তার মধ্যে অলরেডি পাঁচটি বাচ্চা ফুটে গিয়েছে, আরও একটি ডিম আছে, এইটা একটি ডিমও ফুটবে ইনশাআল্লাহ। সবাই আমার লাভবার্ড পাখিগুলোর জন্য দোয়া করবেন।
যাতে এরা ভালো ডিম বাচ্চা করতে পারে। মাশাআল্লাহ, এবার আমরা বাজিগারের দিকে আবার যাব। ওইখানেও অনেকগুলো ডিম পেড়েছে নতুন করে, এদের বাচ্চা সরাইছি কয়েকদিন আগে, আবার এরা ডিম পেড়েছে মাশাআল্লাহ। দেখুন এইগুলা আবার নতুন করে ডিম পাড়ছে। এখানে আবার নতুন বাচ্চা ফোটা শুরু হয়েছে মাশাআল্লাহ, এখানে তিনটা বাচ্চা ফুটেছে। আর এইখানে আমার এই পেয়ারটার মেয়ের পাখিটার এক পা নেই, কিন্তু তবুও সে অনেক ভালো ডিম বাচ্চা করে আমার এইখানে। সবাই এই পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন।